বিসমিল্লাহির রহমানির রহিম। আবার একটা নতুন পর্বে তোমাদেরকে সবাইকে সুস্বাগতম। আজকে আলোচনা করব নবম দশম শ্রেণীর নয় পয়েন্ট দুইয়ের ত্রিকোণমিতির বারো থেকে শুরু করব আজকে এই পর্ব। দেখো অঙ্কগুলো খুবই সহজ, যদি তোমরা এই যে এই ছকটা ভালোভাবে আয়ত্ত করতে পারো। হুম, একটু দেখে নাও, নিশ্চয় তোমাদের বই সাথে আছে। তোমরা এই অধ্যায়ের অঙ্কগুলো পারদর্শী হবে তখনই যখন এই মানগুলো তোমাদের মুখস্থ, ঠোঁটস্থ এবং কণ্ঠস্থ থাকবে। হ্যাঁ, আচ্ছা, আমি আমি মনে করলাম যে আশা করলাম যে তোমাদের এই মানগুলো তোমাদের মুখস্থ আছে। এখন আমি ডাইরেক্ট অঙ্কে চলে যাব। দেখো নাম্বার বারো, বারো নম্বর প্রশ্নে কি বলছে এখান থেকে, cos square thirty degree minus sine square thirty degree. তাহলে আমাদের বের করতে হবে ডান পক্ষে cos sixty degree, বাম পক্ষ ডান পক্ষ সমান দেখাতে হবে। ওকে, প্রথমে আমি বাম পক্ষ তুলে নেই, অঙ্কটা তুলে নিই। দেখো নাম্বার বারো, page number one nine five, অঙ্কটা হচ্ছে বাম পক্ষ cos square thirty degree minus sine square thirty degree. Okay, এখন দেখো এটাকে দুইটা ভাবে লেখা যায়। যদি cos thirty degree মান তুমি একবার বসায় দাও সেই ক্ষেত্রেও হবে। আমি দুইটা ক্ষেত্রেই তোমাদেরকে একটু দেখাই আমরা অঙ্কগুলো কেমন করে করব। দুইটা ক্ষেত্রে, একটা কথা হচ্ছে cos thirty degree মান কত? cos thirty degree মান হচ্ছে রুট থ্রি বাই টু, এর উপরে whole square minus sine thirty degree মান কত? সাইন থার্টি ডিগ্রি মান হচ্ছে হাফ, এর উপরে স্কোয়ার। এইভাবে তোমরা লিখতে পারো। অথবা আবার অনেকে এইরকম করলে এই লাইনের পরে, এই প্রথম লাইনের পরে অনেকে আবার এইরকম করেও লেখে যে cos thirty degree এর উপরে whole square minus sine thirty degree এর উপরে হোল স্কোয়ার। এইখান থেকে এই লাইনটা লিখবো, তারপর এই লাইনটা। যদি তোমরা মনে করো যে এই লাইনটা লিখবো না, কোনো সমস্যা নাই, ডাইরেক্ট এখানে মান বসায় দিয়ে এরপর স্কোয়ার বসায় দিবে। তাহলে এখন দেখো কি করব, রুট থ্রির উপর স্কোয়ার মানে হচ্ছে থ্রি, দুইয়ের উপর স্কোয়ার মানে হচ্ছে চার, ওয়ানের উপর স্কোয়ার মানে হচ্ছে ওয়ান, টু এর উপর স্কোয়ার মানে হচ্ছে ফোর। এখন তাহলে কি করবো, এখানে লসাগু করো, চার আর চারের লসাগু হচ্ছে চার, চার চার মিলে গেলে উপরে হচ্ছে থ্রি, মাইনাস এই মাইনাস চার আর চার ভাগ করলে হচ্ছে ওয়ান, উপরে হচ্ছে ওয়ান। এগুলো কিন্তু সাধারণ লসাগু, এগুলো তো তোমাদেরকে বিস্তারিত বলতে হবে না যে কিভাবে লসাগু করলাম কিভাবে করলাম। হ্যাঁ, এরপর দেখো কি করব, তিন থেকে এক বাদ আর নিচে হচ্ছে চার। এখন দেখো উভয় পক্ষে যদি দুই দ্বারা ভাগ করে দিই তাহলে দুই একে দুই, দুই দুগুণে চার, তার মানে বাম পক্ষ আমাদের বের হলো হচ্ছে হাফ। এখন আমাদের ডান পক্ষে কি আছে দেখো, ডান পক্ষ আমাদের আছে এখানে cos sixty degree, cos sixty degree, cos sixty ডিগ্রির মান আমরা ডাইরেক্ট জানি হাফ, cos sixty ডিগ্রির মান ডাইরেক্ট হাফ। তাহলে আমরা এখন এখানে লিখতে পারবো যে বাম পক্ষ আমাদের কি বলছে এটা দেখাও যে, মানে দেখানো হলো, অতএব আমরা লিখতে পারি cos square thirty degree minus sin square thirty degree equal to cos sixty degree দেখানো হলো, দেখানো হলো। খুব ইজি, বুঝছো? এই যে এই যে শুধু মানগুলো মনে রাখলে হয়ে যাচ্ছে, এত কিছু আমাদের প্রয়োজন নাই এখানে। এরপরে দেখো কত নম্বর, তেরো নম্বর, sin sixty degree into cos thirty degree plus cos sixty degree into sin thirty degree equal to আমাদের দেখাতে হবে sin ninety degree. ওকে, আমরা প্রথমে বাম পক্ষটা তুলে নেই। দেখো এখানে আমি বাম পক্ষ তুলে নিলাম যে sin sixty degree এটা সিক্সটি, হ্যাঁ সিক্স, এবং cos thirty degree, cos sixty degree into sin thirty degree. Okay, এখানে আর কিছুই করবো না, শুধু মানগুলো বসাই দেবো। যেমন sin sixty degree মান হচ্ছে root three by two, cos thirty degree মান হচ্ছে root three by two, plus cos sixty degree মান cos sixty degree মান হচ্ছে half into sin thirty degree মান হচ্ছে হাফ। তাহলে দ্বিতীয় লাইনে কি করলাম, এখানে শুধু মান বসাই দিলাম, আর কিছুই করি নাই। এরপরে কি করব দেখো, যেহেতু দুইটা গুণ অবস্থায় আছে গুণ করে দিব, দুই আর দুই গুণ করলে নিচে হচ্ছে ফোর, রুট থ্রি আর রুট থ্রি গুণ করলে হয় থ্রি, প্লাস দুই আর দুই গুণ করলে হচ্ছে ফোর, আর উপর হচ্ছে ওয়ান। ওকে, আবার অনেকে আবার জিজ্ঞেস করতে পারে রুট থ্রি আর রুট থ্রি গুণ করলে কেমন করে থ্রি হলো? Root three into root three, হুম দুইটা রুট থ্রি গুণ করলে একটা থ্রি হয়। আবার যদি এইরকম করে লিখতাম রুট টু গুণন রুট টু, তাহলে আমরা টু লিখতে পারতাম। হ্যাঁ, দেখতে পাচ্ছ, দেখো বর্গমূলের যে কোনো দুইটা মান যদি একই সংখ্যার বর্গমূল যদি দুটা গুণ করা হয় তাহলে আমরা থ্রি লিখতে পারবো। এটার ব্যাখ্যাও আছে, ব্যাখ্যা ব্যাখ্যা যদি তোমরা জানতে চাও তাহলে একটু ধৈর্য সহকারে দেখো, আমি তোমাকে ব্যাখ্যাটা একটু বুঝাই দিই। রুটের মান হচ্ছে মানে বর্গমূলের মান হচ্ছে হাফ। দেখো তিনের উপরে হাফ, এই রুটের জন্য লিখলাম হচ্ছে হাফ গুণন এখানে লিখবো রুটের জন্য লিখবো হাফ। ওকে, তাহলে দুইটা তিনের জন্য একটা তিন লিখলাম, গুণের সময় পাওয়ারগুলো যোগ করতে হয় সূচকের নিয়ম। হ্যাঁ, তাহলে ওয়ান বাই টু যোগ মানে হাফ বাই হাফ যোগ করে দিলাম তিন, উপরের লসাগু হচ্ছে দুই, দুই দুই চলে গেলে উপরে থাকছে ওয়ান প্লাস এই দুই এই দুই চলে গেলে উপরে থাকবে ওয়ান ওয়ান, তার মানে তিনের পাওয়ার হচ্ছে উপরে দুই, নিচেও দুই। এখন এই যে দুই দুই চলে গেলে থাকবে হচ্ছে ওয়ান, মানে তিনের পাওয়ার যদি ওয়ান হয় তাহলে কত হয়, তার মানে তিনই। এই জন্য আমরা এই কথাটা ডাইরেক্ট লিখতে পারি। হ্যাঁ, যে রুট টু রুট থ্রি গুণন রুট থ্রি মানে হচ্ছে থ্রি, রুট টু গুণন রুট টু তার মানে হচ্ছে শুধু টু। এটা নিয়ে আর কোনো ঝামেলা হওয়ার কথা নয়। এখানে লসাগু এখন নিলাম হচ্ছে ফোর, ফোর ফোর চলে গেলে উপরে থাকবে হচ্ছে থ্রি প্লাস ফোর ফোর চলে গেলে উপরে থাকবে হচ্ছে ওয়ান। তাহলে দেখো তিন আর কে চার আর নিচে হচ্ছে ফোর, তার মানে হচ্ছে চারকে চার দ্বারা ভাগ করলে হচ্ছে ওয়ান। এটা আমাদের বাম পক্ষের মান বের হলো। এখন ডান পক্ষে কি দেওয়া আছে দেখো, ডান পক্ষে দেওয়া আছে যে সাইন নাইনটি ডিগ্রি। আমি এই পৃষ্ঠার মধ্যে এটা শেষ করে দিই। ডান পক্ষ sine ninety degree, sine ninety degree মান কত? ডাইরেক্ট মান ওয়ান। তাহলে বাম পক্ষ এবং ডান পক্ষ মান হচ্ছে ওয়ান, মানে সমান। অতএব আমরা লিখতে পারি অতএব বাম পক্ষ বাম পক্ষ সমান ডান পক্ষ দেখানো হলো।
দেখানো হলো। আশা করি বুঝতে পারছো যে এখানে তেমন কিছুই নয়, শুধু মান বসায় দিয়ে ক্যালকুলেশন করলে একটা মান পাবো, এতটুকুই। এখন চলে যাও চোদ্দ নম্বর প্রশ্নে। চোদ্দ নম্বর কি বলছে? Cos sixty degree into cos thirty degree sine sixty degree into sine thirty degree ইকুয়ালটা আমাদের দেখাতে হবে cos thirty. ওকে, এগুলো ছোট ছোট প্রশ্ন। নাম্বার চোদ্দ, বইটা আমি সরায় রাখি। Cos sixty degree into cos thirty degree plus sine sixty degree into sine thirty degree. Okay, এটা হচ্ছে আমাদের বাম পক্ষ। এখন সেই আগের মতন করে শুধু মান বসা দেবো, আর কিছু করবো না। আচ্ছা, cos sixty degree মান হচ্ছে হাফ, cos thirty degree মান হচ্ছে রুট থার্টি ডিগ্রি মান হচ্ছে root three by two plus sine sixty degree মান হচ্ছে root three by two into sine thirty degree মান হচ্ছে হাফ। তাহলে দ্বিতীয় লাইনে কী করলাম, শুধু মান বসাই দিলাম, কিছুই করি নাই। এখন এগুলো হচ্ছে ক্যালকুলেশন করে দাও, গুণ গুণ করে দাও। নিচে হচ্ছে রুট টু আর root two, sorry two আর টু গুণ করলে হচ্ছে ফোর, আর নিচে উপরে ওয়ান আর রুট থ্রি গুণ, এ প্লাস প্লাস নিচে দুই দুগুণে চার, উপরে হচ্ছে ওয়ান আর রুট থ্রি গুণ করলে রুট থ্রি। আশা করা যায় এগুলো বুঝতে কোনো সমস্যা তোমাদের হওয়ার কথা নয়। নিচে লসাগু নিলাম ফোর, তাহলে ফোর ফোর চলে গেলে থাকবে হচ্ছে উপরে রুট থ্রি যোগ ফোর ফোর চলে গেলে থাকবে হচ্ছে রুট থ্রি। এখন দেখো রুট থ্রি যোগ রুট থ্রি, তার মানে হচ্ছে দুইটা রুট থ্রি আর নিচে ফোর। এখন এই দুই দ্বারা যদি চারকে আমি ভাগ করি তাহলে উপরে থাকবে হচ্ছে থ্রি রুট থ্রি আর নিচে হচ্ছে দুই দুগুণ মানে দুই, মানে উপরে এবং নিচে দুই দ্বারা ভাগ করে দিলাম, এই দুই দ্বারা এই চারকে কাটলাম, তাহলে আমাদের বাম পক্ষের মান বেরোলো রুট থ্রি বাই টু। এখন দেখি ডান পক্ষ কী বের হয়।
ডান পক্ষ দেওয়া আছে হচ্ছে cos thirty degree. দেখো cos thirty degree মান হচ্ছে direct root three by two. শেষ, আমাদের বাম পক্ষ এবং ডান পক্ষ সেম বের হলো। অতএব আমরা লিখতে পারি, অতএব দেখো আমি একবার লিখে নিলাম, এটা সমান আমরা লিখতে পারি cos thirty degree. তাহলে এত সমান এত দেখানো হলো, হুম এত সমান এত দেখানো হলো। চোদ্দ নম্বর শেষ হলো। এবার আমরা যাব পনেরো নম্বর প্রশ্ন। দেখো নাম্বার পনেরো দেওয়া আছে এ সমান ফিফটিন ডিগ্রি, এ সমান পনেরো ডিগ্রি দেওয়া আছে। আমাদের বাম পক্ষে দেওয়া আছে, বাম পক্ষ দেওয়া আছে সাইন থ্রি এ, সাইন এখানে এর মান বসে দেব থ্রি গুণন এর মান হচ্ছে পনেরো ডিগ্রি, ব্র্যাকেট দিয়ে দিলাম, সমস্যা নাই। তাহলে হচ্ছে সাইন তিন পনেরো পঁয়তাল্লিশ ডিগ্রি, এখন সাইন পঁয়তাল্লিশ ডিগ্রি মান হচ্ছে ওয়ান বাই রুট টু। তাহলে আমাদের ডান পক্ষ কি বের হয় দেখি, এখানে বাম পক্ষ তো লিখলাম, ডান পক্ষ এখানেই লিখি যেহেতু ছোট ছোট অঙ্ক। হ্যাঁ, ডান পক্ষে দেওয়া আছে হচ্ছে cos three A, cos three গুণন এর মান হচ্ছে পঁয়তাল্লিশ ডিগ্রি, cos তিন পনেরো পঁয়তাল্লিশ ডিগ্রি, cos পঁয়তাল্লিশ ডিগ্রি মান হচ্ছে ওয়ান বাই রুট টু। দেখো তাহলে হচ্ছে বাম পক্ষ এবং ডান পক্ষ মানগুলো আমি সমান পেলাম। তাহলে আমরা এখন লিখতে পারি যে অতএব অতএব সাইন থ্রি এ সমান cos three এ দেখানো হলো।
দেখানো হলো। আচ্ছা, এরপরে চলে যাও, পনেরো শেষ হলো, এবার ষোলোতে চলে যাও। নাম্বার সিক্সটিন, এখানেও দেওয়া আছে এ সমান পঁয়তাল্লিশ ডিগ্রি দেওয়া আছে, দেওয়া আছে এ সমান ফোরটি ফাইভ ডিগ্রি। ওকে, তাহলে আমাদের বাম পক্ষ কি দেওয়া আছে দেখো বইটা, sine two A, sine two A, এখানে এর মান বসা দাও, সাইন টু গুণন পঁয়তাল্লিশ ডিগ্রি, সাইন পঁয়তাল্লিশ দুগুণ নব্বই, নব্বই ডিগ্রি। তাহলে তোমরা তো জানো যে সাইন নব্বই ডিগ্রি মান হচ্ছে ওয়ান। এখন আমাদের ডান পক্ষের কাজ করব। ডান পক্ষে এখানে দেওয়া আছে two tan A divided one plus tan square A. আচ্ছা, এখন কি করব, এই আগের মতন কাজ, মানগুলো শুধু বসায় দেবো, আর কিচ্ছুই করবো না। এখানে উপরে হচ্ছে টু টেন এর মান হচ্ছে পঁয়তাল্লিশ ডিগ্রি, নিচে ওয়ান প্লাস টেন স্কোয়ার পঁয়তাল্লিশ ডিগ্রি। ওকে, এখন যদি আমি এখানে পঁয়তাল্লিশ ডিগ্রির মানগুলো বসায় দিই তাহলে কি হচ্ছে দেখো, উপরে হচ্ছে টু টেন পঁয়তাল্লিশ ডিগ্রির মান হচ্ছে ওয়ান, এখানে আছে ওয়ান প্লাস টেন পঁয়তাল্লিশ ডিগ্রির মান হচ্ছে ওয়ান, এর উপরে স্কোয়ার। বলো এই লাইনটা কিন্তু মান বসা বোঝো তো, এই টু এই টু টেন পঁয়তাল্লিশ ডিগ্রির মান হচ্ছে ওয়ান, নিচে হচ্ছে ওয়ান, এই প্লাস এই প্লাস টেন পঁয়তাল্লিশ ডিগ্রির মান ওয়ান, এর উপরে স্কোয়ার এর উপরে স্কোয়ার। এখন কি করবো দেখো, উপরে দুই একে দুই, আর নিচে ওয়ানের উপর স্কোয়ার মানে হচ্ছে ওয়ান, ওয়ানের সঙ্গে যদি আবার ওয়ান যোগ করো তাহলে হচ্ছে নিচে টু, তাহলে দুইকে দুই দ্বারা ভাগ করলে হচ্ছে আমাদের মান ওয়ান। তাহলে বাম পক্ষ ওয়ান বের হলো, ডান পক্ষ ওয়ান বের হলো। তো আমরা এখানে লিখি অতএব বাম পক্ষ সমান হুম ডান পক্ষ দেখানো হলো দেখানো হলো। এখন আমরা চলে যাব সতেরো নম্বর প্রশ্নে। দেখো দেখো আমি অঙ্কটা তুলে নিলাম যে দেওয়া আছে এ সমান থার্টি ডিগ্রি, বাম পক্ষ হচ্ছে টেন টু এ, এই টেন টু লিখলাম, এর জায়গাতে বসাই দিলাম থার্টি ডিগ্রি, তাহলে আমরা পেলাম হচ্ছে টেন সিক্সটি ডিগ্রি। কোনো সমস্যা? অ্যান্ড টেন সিক্সটি ডিগ্রি মান তো তোমরা এখন জানো রুট থ্রি। তাহলে আমাদের বাম পক্ষের কাজ the end. এখন ডান পক্ষের কাজ কি আছে দেখো, ডান পক্ষ ডান পক্ষ কি আছে যে two tan A one minus tan square A. Okay, মান বসায় দাও, উপরে হচ্ছে টু, এ হচ্ছে টেন, এর মান হচ্ছে থার্টি ডিগ্রি, ওয়ান মাইনাস নিচে হচ্ছে টেন, এরপরে স্কোয়ার, এরপরে থার্টি ডিগ্রি, এর মান শুধু বসাই দিলাম। এখন টু টেন থার্টি ডিগ্রি মান কত আমরা জানি one by root three one minus এই টেন থার্টি ডিগ্রি মান হচ্ছে ওয়ান বাই রুট থ্রি, তাহলে হচ্ছে এখানে লেখো ওয়ান ডিভাইডেড রুট থ্রি, যেহেতু এখানে স্কোয়ার আছে এই জন্য ব্র্যাকেট দিয়ে এর উপর স্কোয়ার দিব। ওকে, এটা হচ্ছে ওয়ান, মান বসাই দিলাম। তাহলে উপরে কি পাচ্ছি দেখো, ওই যে ওয়ান আর টু গুণ করলে উপরে হচ্ছে টু, নিচে থাকলো রুট থ্রি। আমি কি বোঝাতে পারতেছি? এখানে ভালো করে লক্ষ্য করো, এখানে দুই আর এক হচ্ছে গুণ উপরে মানে লব, আর নিচে হচ্ছে কত থাকলো রুট থ্রি। হরের ক্ষেত্রে দেখো ওয়ান মাইনাস ওয়ানের উপর স্কোয়ার মানে হচ্ছে ওয়ান, রুট থ্রির উপর স্কোয়ার মানে হচ্ছে থ্রি। এটা আমি কিছুক্ষণ আগে কিন্তু বুঝালাম ওকে। রুট থ্রির উপর স্কোয়ার মানে দুইটা রুট থ্রি গুণ, দুইটা রুট থ্রি গুণ করলে কয়টা রুট থ্রি কত হয়? শুধু থ্রি হয়।
তাহলে উপরে টু বাই রুট থ্রি থাকলো, ওকে, আর নিচে তিন হচ্ছে লসাগু নেব। দেখো তিন লসাগু নিলে এখানে হচ্ছে তিন একে তিন, এই মাইনাস এই মাইনাস, তিন আর তিন চলে গেলে উপরে থাকতেছে ওয়ান। তাহলে এখানে আর একটা লাইন লিখি আমি, উপরে টু বাই রুট থ্রি ভাগ, এখানে দুই, তিন থেকে এক বাদ দিলে দুই, আর নিচে থাকলো তিন। আর দেখতে পাচ্ছ? দেখো এই লাইন থেকে কি করলাম, এখানে লসাগু নিলাম, লসাগু নেওয়ার পরে এখানে পেলাম হচ্ছে তিন থেকে এক বাদ দিলাম, তার মানে দুই। এখন কি করব দেখো, উপরে থাকলো মানে হচ্ছে লবের ক্ষেত্রে দুই by two by root three, এই ভাগ চিহ্নটাকে আমি গুণ চিহ্ন দিলাম, তার মানে তিন যাবে উপরে আর দুই থাকবে নিচে। আশা করি বুঝতে পারছো। এখন দেখো এই দুই এই দুই কাটা, তাহলে থাকবে কি এখানে উপরে থাকবে হচ্ছে থ্রি। থ্রি মানে কি জানো, এই থ্রিকে ভাঙায় আমি এইভাবে লিখতে পারি, কারণ একটা থ্রি একটা থ্রিকে যদি আমি ভাঙাই তাহলে আমার পাবো হচ্ছে দুইটা রুট টু, সরি দুইটা রুট থ্রি, ভুল বলতেছি কেন, একটা থ্রিকে ভাঙালে পাবো হচ্ছে দুইটা রুট থ্রি, একটা থ্রিকে ভাঙায় পেলাম দুইটা রুট থ্রি, সেই কাজটা আমি এখানে করলাম। আর নিচে তো একটা রুট থ্রি আছেই। আমি একটা কথা আবার বারবার বলতেছি, রিপিট করতেছি, তোমরা আবার বিরক্ত হবে না, হ্যাঁ, একটু ধৈর্য সহকারে দেখবে। তাহলে এখানে থ্রি আর থ্রি কাটা, তাহলে কত থাকলো উপরে শুধু রুট থ্রি থাকলো। দেখো তার মানে আমাদের এটা হচ্ছে ডান পক্ষ, আমরা বাম পক্ষেও কিন্তু পেয়েছি রুট থ্রি। তাহলে এখন আমরা লিখতে পারবো যে বাম পক্ষ সমান ডান পক্ষ প্রমাণিত, অতএব বাম পক্ষ সমান ডান পক্ষ দেখানো হলো। এই হচ্ছে আমাদের সমাধান। এই পর্বে আমি সতেরো পর্যন্তই আলোচনা করব। এর পরবর্তীতে আলোচনা করব হচ্ছে আঠারো এবং উনিশ নাম্বার, আঠারো এবং উনিশ নাম্বার। আজকে পর্যন্তই, ধন্যবাদ সবাইকে মনোযোগ সহকারে ভিডিও দেখার জন্য। এরপর আরেকটা কথা বলে নেই, এখন তো আমরা অনুশীলনীর প্রশ্নগুলো নিয়ে আলোচনা করতেছি, তাই না? আমরা সৃজনশীল প্রশ্ন কিভাবে তৈরি করতে হবে, কিভাবে উত্তর দিতে হবে, বিভিন্ন সালের প্রশ্ন যেগুলো আছে, হ্যাঁ, এই ত্রিকোণমিতি থেকে সালের প্রশ্নগুলো সলভ করব। এই জন্য ধৈর্য সহকারে সাথেই থাকো। আগে প্রথমে আমরা অনুশীলনীর প্রশ্নগুলো শেষ করে নিচ্ছি। হ্যাঁ, এই পর্বে এতটুকুই, ধন্যবাদ সবাইকে।